ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, সাথে আছে গণভোট। তো প্রিয় দর্শক, আমরা এখন আছি গাজীপুর জেলার কালিয়াকৈরে। তো কালিয়াকৈরে আসুন, আমরা এখানে জেনে নিতে আসলে সাধারণ মানুষ কি বলে। ভাই ভালো আছেন? এই যে আপনার বারো তারিখ নির্বাচন, আপনি জানেন? তো এখানে একটা গণভোট আছে, হ্যাঁ বা না, এটা জানেন আপনি? তো আপনি কোন দিকে, সংস্কার নাকি কোন দিকে আছেন?
অবশ্যই সংস্কার।
সংস্কার, হ্যাঁ আছেন না। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আমরা এখন আছি কালিয়াকৈরে। তো সঙ্গে থাকুন আর পাবলিক রিয়াক্ট জেনে নিন যে আসলে এই যে গণভোট, এই গণভোট নিয়ে সাধারণ মানুষের কি চিন্তা চেতনা। তো প্রিয় দর্শক সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন দর্শক। ভাই ভালো আছেন? বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনি জানেন বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের সংসদ নির্বাচন?
শুনতেছি তো,
আচ্ছা, এখানে গণভোট আছে, হ্যাঁ বা না, আপনি জানেন যেখানে গণভোট আছে, হ্যাঁ বা না ভোট আছে, জানেন?
এগুলো তো আমি বুঝি না।
জানেন না? না তো ভাই আপনি জানেন এবার হ্যাঁ ভোট আছে, গণভোট, তো আপনি কোন দিকে, সংস্কার নাকি না ভোট, কোন দিকে আছেন আপনি?
আমি সংস্কার আছি।
সংস্কার, হ্যাঁ ভোট আছেন। তো প্রিয় দর্শক, আমরা আছি কালিয়াকৈর। তো পাবলিক রিয়াক্ট জানতে সঙ্গে থাকুন। আসলে যে গণভোট, গণভোট নিয়ে সাধারণ মানুষের কি ধারণা? ভাই বারো ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনি জানেন বাংলাদেশে বারো ফেব্রুয়ারি নির্বাচন, এখানে যারা গণভোট আছে হ্যাঁ বা না, এটা আপনি জানেন হ্যাঁ বা না ভোট?
নির্বাচন জানি। হ্যাঁ,
আপনি কোন দিকে, সংস্কার হ্যাঁ নাকি কোন দিকে নাতে আছেন?
আমি হ্যাঁ আছি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখন আছি গাজীপুরের কালিয়াকৈর। তো আপনারা দেখলেন এই কালিয়াকৈরে আমরা কথা বললাম যে সাধারণ মানুষ আসলে তারা এই যে গণভোট, গণভোট নিয়ে সাধারণ মানুষ কি চিন্তা করে। তো বাংলাদেশের বিভিন্ন স্থানের এই যে গণভোট, গণভোট সম্পর্কে সাধারণ মানুষের রিয়াক্ট জানতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।